আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জামালপুরের একদম ঐতিহ্যবাহী খাবার মিল্লি বা পিঠালি রেসিপি। এটা কিন্তু সাধারণ কোনো রেসিপি না, এটা একদম ডিফারেন্ট এবং ইউনিক একটা তরকারি, যেটা বিশেষ ধরনের চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। মিল্লি বা পিঠালি মূলত জামালপুরের মানুষজন যে কোনো মৃত্যুবার্ষিকী, অরস অথবা ধর্মীয় বা পারিবারিক অনুষ্ঠানে বিশেষভাবে রান্না করে থাকেন। এর স্বাদ একদম অন্যরকম, ঝাল ঝাল, মশলাদার আর একবারে দেশি ঘ্রাণে ভরপুর। এই রেসিপিটা শুধু একটা খাবার না, এটা একটা আবেগ, একটা সংস্কৃতি আর প্রজন্ম ধরে চলা ঐতিহ্যের স্বাদ। চলুন দেখে নেই কিভাবে বানাতে হয় আমাদের এই জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি বা পিঠালি। তো এখানে আমি 1-1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। তো এখন এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, সরিষা এবং কাঠবাদাম এবং কাজু বাদাম আমি পেস্ট করে নিয়েছি। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, এখানে 2টা তেজপাতা, 3টা দারুচিনি, 7টার মতো এলাচ এবং কালো এলাচ দিয়েছি, সাদা এবং কালো এলাচ, আর 10-12টার মতো আমি কাঁচামরিচ কুচি দিয়েছি, আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আর পরিমাণ মতো তেল দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। আর এটা আমি খুবই ভালো করে মেখে নেব। তো এই মাংসটা যত ভালো করে মেখে নেবেন এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এটা ঢাকনা দিয়ে পুরা 1 ঘন্টা রেস্টে রেখে দেব। তো ফিরে এলাম 1 ঘন্টার পর। আমি এখন চুলার জালটা অন করে দিয়েছি। তো এখন এটা আমি লো আঁচে 10 মিনিট মতো রান্না করে নেব। তো ফিরে এলাম 10 মিনিট পর। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে উল্টিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে আমি আরও 10 মিনিট রেখে দেব। তো এটা লো আঁচে রান্না করতে হবে। তো এখানে যেহেতু মিল্লির রেসিপি, অবশ্য এখানে আমার চালের গুঁড়া লাগবে। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি ভালো করে গুলিয়ে নেব। আর ভেজা আতপ চালের গুঁড়া হলে অবশ্যই চালের গুঁড়াটা একটু টেলে নেওয়ার ট্রাই করবেন। তো ফিরে এলাম 10 মিনিট পর। তো এখন আবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব, আরও 10 মিনিটের মতো আমি এটা কষিয়ে নেব।
তো এখন আমি আবার উল্টিয়ে দেব। যেহেতু এখানে বাদাম বাটা এবং সরিষা বাটা দেওয়া হয়েছে, তো লেগে যাওয়ার একটা চান্স থাকবে। তো অনেকেই বলতে পারেন সরিষা বাটা বাদাম বাটা কেন? অথেন্টিক মিল্লিতে অবশ্যই এটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে এর টেস্ট অথেন্টিক পাবেন। তো এখানে আমি 3 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি। তো এটা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে এটা আমি 10 মিনিট রান্না করব। তো ফিরে এলাম 10 মিনিট পর। তো আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু চালের গুঁড়া অ্যাড করা হবে, তো পরবর্তীতে কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো এখানে সুন্দর ফ্লেভারের জন্য আমি 5টার মতো আস্ত কাঁচামরিচ দিয়েছি। তো এখন আমি সেই চালের গুঁড়াটা অ্যাড করব। তো চালের গুঁড়াটা অ্যাড করার পর অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। তো এখন এটা আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এটা আমি ঘড়ি ধরে প্রায় 20 মিনিট রান্না করেছি। তো আপনাদের গ্রেভিটা যদি ঘন খেতে চান তাহলে চালের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো এটা আমি প্রায় 20 মিনিট কুক করেছি, দেখতেই পাচ্ছেন। তো আমার পিঠালিটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি এটা বাগার দেব। তো চুলায় একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি আস্ত জিরা দিব 1 চা চামচ। তো এখন একটা স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর শুকনা মরিচ দিচ্ছি 3টার মতো, সুন্দর ফ্লেভারের জন্য। তো এগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, তো এখানে আমি একটা বড় সাইজের রসুন কুচি করে কেটে দিয়েছি। তো এটা অল্প হাতে ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে এটা বেরেস্তা করে নেব। তো এখন এটা আমি পিঠালির মধ্যে দিয়ে দেব। তো মাশাআল্লাহ এটা এতটা সুঘ্রাণ বেরিয়েছিল কি বলবো। তো এখন নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো মাশাআল্লাহ আমার পিঠালিটা রেডি হয়ে গিয়েছে। তো আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো পিঠালিতে কিন্তু মাংসের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে।
তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো খেয়ে শেয়ার করছি আপনাদের সাথে। মাশাআল্লাহ এটা খেতে এতটা টেস্টি হয়েছে কি বলবো। তো এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখবেন, আশা করছি বারবার বানাতে বাধ্য হবেন। এটা খেতে এতটাই টেস্টি হয়। তো thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।